ভিডিও কর, ভিডিও কর, সাইড চাপ।
অ্যাকশন।
আমারে মনে হয় তোমরা চিনতে পারো নাই, আমি স্ট্যান্ডম্যান সাগর। শোনো, আমি বিভিন্ন সিনেমায় স্ট্যান্ড করে থাকি, এখানে আসছি পরীকে স্ট্যান্ড শেখানোর জন্য।
কাট আচ্ছা
মোবাইল আইফোন নিব,
যায় নাই যায় নাই গাড়ি আসছে যায় নাই।
ষোলো প্রো ম্যাক্স নিব,
কি বা হাতের সাইড
সিক্সটিন নিব, সেভেন নিব, আনলাম না।
সেভেন ইঞ্জিয়ালে লঞ্চ করছে যে ডিজাইন করছে ওটা সুইডে।
যাই রোল
লোক কোনটা দেবো তখন তোমরা?
এই দিল দিহান আর ইয়ের দিকে। অ্যাকশন।
আমাকে মনে হয় তোমরা চিনতে পারো নাই, আমি স্ট্যান্ডম্যান সাগর। শোনো, বিভিন্ন সিনেমায় আমি স্ট্যান্ড করে থাকি। pori আমাকে এখানে ভাড়া করে নিয়ে আসছে স্ট্যান্ড শেখার জন্য। আমি পরীকে স্ট্যান্ড শেখাবো এবং সামনে আমেরিকায় যে স্ট্যান্ড প্রতিযোগিতা হবে সেখানে pori অংশগ্রহণ করবে।
আচ্ছা এ আইছে সব আমার জন্য আমেরিকা অংশগ্রহণ করবো। আর আঙ্গ উস্তাদে পুরস্কার নিয়ে আইছে আমেরিকা থেকে ফার্স্ট ইয়ার। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমিও শুনছি এই পুরস্কার না জাদুঘর আছে বলো। আর রোল দিয়ানোর ধরিস। অ্যাকশন।
আইছে দাবা মারতে।
একটু পিছিয়ে যাচ্ছে।
সবাই চোখ উঠছিল আবার ভালো।
রোল।
কোনটা এই যে এই ক্যামেরা রে।
অ্যাকশন।
আইছে দাবা মারতে। হ্যাঁ, দুটো ভাই যাবে আরেকবার দিই।
আগে একটু ইনসার্ট দিয়ে নিও,
হ্যাঁ,
আগে পরে ইনসার্ট দাও, পরে সাগর ইনসার্ট দাও। Roll. Action. pori কইতাছে এই যে দেখ আমি বাইক কিনে নিয়েছি, তার বাইক চোখে দেখছে কোনো সামসামি বাদ দে। আর এই যে দেখ এটা কেরা কারে নিয়েছি সাথে। সাগর কইতাছে আমি সিনেমাতে স্টান করি, আমি এই সেই এটা ওইটা সেইটা, আমি এটা ফালাই ওইটা ফালাই, পরিরে দেও আমেরিকা পাঠাবো।
চাপা।